রবিবারের রথযাত্রা উৎসবের আনন্দে মাতোয়ারা গোটা দেশ। প্রতি বছরের মতো এবারও সকলের নজরে পুরীর রথযাত্রা। এবারের রথ অন্যান্য বারের তুলনায় বেশ খানিকটা আলাদা। এবার আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি অর্থাৎ রবিবার সাতই জুলাই ভোর তিনটে বেজে চুয়াল্লিশ মিনিট থেকে আটই জুলাই ভোর চারটে বেজে চোদ্দ মিনিট পর্যন্ত যোগ রয়েছে। তিথি বলছে এরকম দুদিন ধরে রথ অত্যন্ত বিরল। গ্রহ নক্ষত্রের বিরল যোগে উনিশশো একাত্তর সালের পর এবার প্রায় তেপ্পান্ন বছর পর এই দুদিন ধরে রথযাত্রা। এবার পুরীর মন্দিরে দুদিন ধরে রথযাত্রার আয়োজন করা হয়েছে। পুরীর আদলে রথযাত্রার আয়োজন সাত নম্বর ওয়ার্ড পুরপিতা বাপি ঘোষের। বাগবাজারের ঠিক মুখেই জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছেন তিনি। এদিন রথযাত্রা উপলক্ষে বিশাল পদযাত্রার আয়োজন করা হয়, যেখানে যোগ দেন কয়েক হাজার ভক্ত। পুজোর পাশাপাশি বাপি ঘোষের উদ্যোগে এক মেলার আয়োজন করা হয়েছে। পুরীর পুজোর নিয়মেই রথযাত্রার আয়োজন করেছেন তিনি। এখানে এক এক দিন প্রভুকে এক এক বেশে দেখা যাবে।
আনন্দের বাগবাজার, ঠাকুর সীমার বাগবাজার। আর যে মাঠে আমরা জগন্নাথ মহাপ্রভুকে পনেরোটি দিন সেবা করে চলবো সকাল থেকে রাত্রি পর্যন্ত, সেই দুর্গানগরে আমরা শতবর্ষ পালন করি, দেবী দুর্গা দশভূজার পূজা করি। আজকে আমাদের জগন্নাথ মন্দিরের বয়স হয়তো দু বছর, কিন্তু জেনে রাখুন পশ্চিম বাংলায় এই প্রথম শ্রীধামের নিয়ম অনুযায়ী তার আচার নিয়ম রীতি অনুযায়ী আমরা এই পূজা অর্চনাটা করি। পশ্চিমবাংলায় এই প্রথম সোনা বেশ হবে। যারা শ্রীধাম পুরীতে যেতে পারবেন না তাদের কাছে বিনীত অনুরোধ, বাগবাজার দুর্গানগরে আসুন, মহাপ্রভুর সোনাবেশ দর্শন করুন। পুরীর শ্রীধামে যেভাবে জগন্নাথ মহাপ্রভু রথের ওপর সোনাবেশে বসে থাকেন, ঠিক তেমনি আমাদের মহাপ্রভু বাগবাজার মাঠে বসে থাকবেন সোনাবেশে। আর সোনাবেশের দিন সতেরো তারিখ। এই সতেরো তারিখ সবথেকে বড় ব্যাপার হচ্ছে তিনশো চৌষট্টি দিন আপনি মহাপ্রভুকে দর্শন স্পর্শ করতে পারবেন না, মহাপ্রভুকে স্পর্শ করতে পারবেন না, কিন্তু এই সোনাবেশের দিন মহাপ্রভুকে স্পর্শ করতে পারবেন। স্পর্শ করার পর আপনি অনুভূতি করবেন, আপনার অনুভূতি হবে যে একটা জীবন্ত মানুষের শরীরে যেমন নরম গরম থাকে, ঠিক তেমনি আমাদের মহাপ্রভুকে স্পর্শ করার পর আপনি অনুভব করতে পারবেন।
অধরপনা পুরীর শ্রীধামে হয়, আমাদের এখানেও আঠেরো তারিখ অধরপনা হয়। রসগোল্লা ভোগ উনিশ তারিখ হবে আমাদের। উনিশ তারিখ রসগোল্লা ভোগ সকাল দশটা থেকে হবে, রাত্রির আটটা পর্যন্ত। রসগোল্লা ভোগ দিয়ে যদি মহাপ্রভু বলভদ্রদেব সুভদ্রা মাকে আপনি আপনার মনের কোনো আটকে থাকা কাজ বা মনের কোনো কথা আপনি বলতে পারেন, সেদিনকে মহাপ্রভু রসগোল্লা খেতে ভালোবাসে, আপনার কাজটি সম্পূর্ণ হবে। বিশেষ বিশেষভাবে আপনাদের কাছে বলছি, আমাদের যে অন্নভোগ পুরী থেকে আগত যারা রান্না করে তারা এসছেন, এবং সেই মহাপ্রভুর যে যে জিনিস ব্যবহার হয়, মহাপ্রভুর কোনো তেল ব্যবহার হয় না, মহাপ্রভুর কোনো লঙ্কা ব্যবহার হয় না, মহাপ্রভুর আলু ব্যবহার হয় না, মহাপ্রভু যা যা জিনিস খেতে ভালোবাসতেন এবং পুরীর শ্রীধামে রান্নাঘরে যা যা জিনিস দিয়ে রন্ধন তৈরি রন্ধন হয়, রান্না হয়, সেই সেই জিনিস দিয়ে আমাদের অন্নভোগ। আজকে সকাল থেকে গোপাল ভোগ থেকে শুরু করে খিচুড়ি ভোগ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের খিচুড়ি ভোগ, মহাপ্রভুর খিচুড়ি ভোগ সাদা মুসুর ডালের হয়, আর আমাদের খিচুড়ি ভোগ হলুদ রঙের হয়। অনেক তফাৎ বাংলার সাথে। আর অতি আনন্দের সহিত বলছি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বলভদ্রদেবের পাশে, ঠিক বলভদ্রদেবের পাশে রাম কৃষ্ণ তিনিও এসে গেছেন, যেটা জগন্নাথ ধামে আছে। আমাদের মদন মোহন ওখানে বসে আছেন, ঠিক জগন্নাথ মহাপ্রভুর পাশে মদন মোহন। আর মন্দিরে শ্রীদেবী ভূদেবী আছে, অর্থাৎ আমরা যেটা বাংলায় বলি লক্ষ্মী সরস্বতী, লক্ষ্মী মা সরস্বতী মা, সেই লক্ষ্মী মা সরস্বতী মা পুরীর না পুরীতে শ্রীধামে যিনি বসে আছেন মা লক্ষ্মী আর শ্রীদেবী ভূদেবী, অর্থাৎ সমস্তটাই পরিপূর্ণ আমরা করতে পেরেছি এক বছরের মধ্যে। ভগবান জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ ছাড়া এ কখনোই কোনো ব্যক্তির পক্ষে, কোনো সংগঠনের পক্ষে, হাজার লক্ষ লোকের পক্ষে সম্ভব হবে না। তার আশীর্বাদ মাথায় নিয়ে আজকে আমরা দু বছরে পদার্পণ করলাম। সুন্দর একটি মেলার আয়োজন করেছি, যে মেলায় আপনি তিরিশ টাকা থেকে শুরু জিনিস পাবেন, ফুচকা পাবেন, বিভিন্ন রকম গ্রাম্য মেলা যেরকম হয়, রথের মেলা যেরকম হয়, জিলিপি পাঁপড় ভাজা বা বাদাম ভাজা সমস্তটাই আছে আমাদের মেলায়। সাংস্কৃতিক অনুষ্ঠানে রামায়ণ গান থেকে শুরু করে পুতুল নাচ থেকে শুরু করে ম্যাজিক থেকে শুরু করে ধর্মীয় গান থেকে শুরু করে কীর্তন থেকে শুরু করে সবটাই আছে। বিশেষ বিশেষ করে আজকে আমাদের প্রথম দিনের যে ভোগ, আমরা এবছর দুশো এক টাকা মাটির হাঁড়িতে ভোগ ধার্য করেছি। একটা মাটির হাঁড়ি এনে দাও, ভোগ ভোগ সমেত তোলা। সুন্দর একটি প্যাকিংয়ের মাধ্যমে আমরা পৌঁছে দিচ্ছি এবং এই প্রসাদ খেলে আপনাকে কাউকে প্রশ্ন, কেউ যদি প্রশ্ন করেন পুরী থেকে এসছে না এখানে তৈরি হয়েছে, সবটাই পুরী থেকে এসছে এবং এখানে রান্না হয়েছে। জয় জগন্নাথ, ভালো থাকুন। সকল ভক্তবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা।
Bureau report, channel ten.